লিটারের ক্রিম সেপারেটর মেশিন। এটা আমি আপনাদের সেট আপ ভিডিওটা কি আর দেখাবো আজকে। এটা হচ্ছে ননি বা দুধের ক্রিম সেপারেটর মেশিন বলে। এদিকে আসো, কাছে নিয়ে আসো। এটা এভাবে বসবে, এরপরে আমাদের এই এটা যাবে, তারপরে ছোট বাটির অংশটা যাবে, তারপরে যাবে আমাদের এই অংশটি। এটা ইলেকট্রিক মেশিন। এরপরে এটা এসএসএর, এটা G5 গ্রেডের মেশিন। আর অনেক মেশিন আছে প্রতারিত হয়, এটা এসএস না হলে এটা প্লাস্টিকের দেয়, কিন্তু এটা এসএসএ, এটা G5 গ্রেডের। অনেকের এই বাটিগুলোতে দেখবেন যে এসএসের দেবে না আপনাকে, এটা পুরো এসএস কোয়ালিটি আর কি। এটা বসানোর পরে হপার আমরা দিয়ে দিব। দেওয়ার পরে এবার দুধটাকে আপনারা যেভাবে বের করবেন এই লাঠিটার মাধ্যমে আর কি, স্টিকটার মাধ্যমে। এখানে নিয়ে আসো ক্যামেরাও করে। এখন এই বন্ধ হয়ে গেল, এখানে একটা ফুটা আছে, এই ফুটাটা বন্ধ হয়ে গেল, এদিকে দিবেন খুলে যাবে। এই হচ্ছে এটা পুরো সেট আপ। এর সাথে আপনারা এক্সট্রা বেল্ট, রেঞ্জ, চারটে পায়া, ভিতরে clip, premium clip, extra rubber, extra গুটি, এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা মোটরের সাহায্যে চলে। এদিকে নিয়ে আসো, এখানে দেখাও যে পারাস কোম্পানি, এটি 65 লিটারের মেশিন। এছাড়াও এই পাশে দেখাও নিয়ে যে এগুলো আমাদের এখানে আরও 165 লিটার, 300 লিটার, বলো 300 লিটার, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, নিয়ে চলে আসো। এটা দেখো, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দুধ থেকে ক্রিমটা কিভাবে বের হয় সেটা দেখাবো। পরবর্তী ভিডিওর জন্য আপনারা চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকবেন। আর আমাদের অথেন্টিক কিছু প্রোডাক্ট আপনারা পাবেন, ফার্মের, এগ্রিকালচার, মিনি পাওয়ার টিলার, যাবতীয় কৃষি মেশিনারি, সব ধরনের মেশিনারি পাবেন পাইকারি দামে। আমরা সরাসরি নিজেরাই আনি ইন্ডিয়া থেকে এবং আমাদের কাছে পাইকারি দামে পাবেন আপনারা। আশা করি বাজার থেকে আপনারা কম মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আমরা বলেছিলাম আপনাদের দুধ দিয়ে দেখাবো, দুধ দিয়েছি আমরা গরম দুধ। এই পুরো গরম দুধ, ঠান্ডা থাকা রাখা যাবে না। এই দুধ আমরা দিলাম, এখানে এই যে পানিটা আসা শুরু করেছে। হ্যাঁ তুমি দাও, ব্যাস এমন থাকুক। পানিটা আসা শুরু করেছে, ক্রিম আমরা কিছুক্ষণের মধ্যে ক্রিম দেখতে পাবো। এখান থেকে ক্রিমটা আর কি আসবে আমাদের, যেটাকে আমরা ঘি বলি। দুধটা একদম পুরো পানি দুধ বেরোচ্ছে, দেখুন দুধটা পানি না? দুধটা পানি দুধ দেখেছো? আস্তে আস্তে ছাড়ো, ব্যাস। আসুক। আমরা এছাড়াও এখানে আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন আছে, cream separator, packet machine, Paras company original, এটা 65 লিটারের। ওকে, আমরা এতটুকু ক্রিম সংগ্রহ করতে পেরেছি। 2 কেজি দুধ, দুধের পরিমাণ কম ছিল বিধায় বলে আমরা মেশিনটি দিয়ে এতটুকু দুধ আবার দিলাম। দুধের পরিমাণ আমাদের কম ছিল বিধায় বলে আমরা সীমিত পরিমাণে ক্রিম পেয়েছি। দুধের ভাবটা আরও গরম থাকতে হবে।